তো দেখো আজকে রান্না বান্নার প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি একটুখানি সয়াবিন, এখানে নিচে একটু মোটা মোটা করে জটি আলু কেটেছি, আলু ভাজা, আর এখানে নিয়েছি টমেটো, পেঁপে আর চাল কুমড়ো, এই তিনটে সবজি, মানে পেঁপে আর চাল কুমড়ো সবজি, এটার মধ্যেই সয়াবিনটা দেবো। তো এইভাবেই আমাদের এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর এটা প্রেশার কুকারেই রান্না করি, মানে ওই ফোড়নের যেটুকু যা তেল লাগে সেইভাবে। আর আলু ভাজা, আলু ভাজাটা তো করা হয় না, তো আলু ভাজাটা আজকে অনেকদিন বাদেই করছি, অবশ্য এটা আমার জন্য করছি। আমি এবেলাটা এই ভাত আছে কালকের রাতের, তো এইটার মধ্যে এখন জল দিয়ে খাবো, তাই জন্য নিলাম। আর ভাত মেশালে গরম ভাতে আমার হাজব্যান্ড বলবে ভাতটা কেন মিশিয়েছো, টাটকা ভাত হয়নি কেন, তাই জন্য ভাবলাম তাহলে একটু আলু ভাজি, আলু ভাজা দিয়ে খাবো। তো এই তরকারিটাই হবে। আমার হাজব্যান্ডের এখন সুখাদ্য হয়ে গেছে, বলছে বেশ কম তেলে রান্না, পেটের ভুঁড়ি টুড়ি কমে যাচ্ছে, ভালো খাও। আর এখানে হচ্ছে প্রেসার কুকারে করলা সেদ্ধ, ভাতটা বসানো হয়ে গেছে, ভাতটা ফুটছে, হাজব্যান্ডের জন্য শুধু ভাতটা। আর এটা আমাদের এখন আলু ভাজা করবো। এই তরকারিটা রান্না হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করবো, রান্নার সময় আর কি শেয়ার করবো, রসানো কষানো তো রান্না নয়, কিন্তু এরম রান্না না খাওয়া দরকার। শুধু পাঁচ ফোড়ন দিই, শুকনো লঙ্কা একটু দিই ফোড়ন, কখনো কাঁচা লঙ্কাই দিই, তেজপাতা একটা ফোড়ন দিই, আর এগুলো দিয়ে দিই, দিয়ে লবণ হলুদ দিয়ে জল দিয়ে দিই, আর সয়াবিনটাও তার সাথে দিয়ে দিই। আগে সয়াবিনটা ভিজিয়ে নিতাম, এখন ভেজাই না, কারণ ছোট্ট ছোট্ট সয়াবিন তো, ওই দুটো সিটি দিলে দেখেছি সয়াবিনটাও একদম নরম তুলতুলে হয়ে যায়। তো ওই জন্য একসাথে করে নিই। আর সর্ষের তেলও বাঁচে, গ্যাসও বাঁচে, আর ডাক্তারের ওষুধও বাঁচে, মানে ওষুধপত্র কম খেতে লাগে। তো যাই হোক, এরম রান্নাই খাওয়া দরকার, কিন্তু কিছু করার নেই। আবার মাঝে মাঝে মনে হয় একটু রিচ খাই, রিচ খাই, তো রিচ কদিন মাংস টাংস খাওয়া হয়েছে, তো ওই জন্য আবার এই খাবারেই চলে আসছি। ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দিই। তো এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, একটু হিং, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন, আর এর মধ্যে তো টমেটো দিয়েছি। আর এখন সব সবজি দিলাম, জল দিলাম, আর সয়াবিনটা একদম নিচে দিয়েছি, জলও দেওয়া হয়ে গেছে। খুব বেশি জল দিইনি, অল্প করে জল দিয়েছি, কারণ এই সবজিগুলো থেকে আবার জল বেরোবে। তো এটার মধ্যে দুটো সিটি দেবো, ব্যাস হয়ে যাবে রান্না। আর নামানোর সময় ইচ্ছা করলে একটু চিনি দেওয়া যায়, আর একটু যদি ঘি দেওয়া যায় তো আরও দুর্দান্ত লাগে, কিন্তু ঘিটা অ্যাভয়েড করছি, ওই জন্য দিচ্ছি না ঘি। তো এই কয়েকটা জিনিস কাঁচা দেওয়া ছিল, করে নিলাম। আকাশটা আজকে রোদ রোদ জল আছে, তো শুকিয়ে যাক, আবার এর মধ্যে বৃষ্টি টিষ্টি শুরু হয়ে যাবে। কয়েকটা ছিল কেচে নিয়েছি। এই যে লালি শুয়ে আছে, কালুর দেখা নেই। কালু অবশ্য কালকে রাতে এসেছিল, দুটো তো রাতে থাকে এখন।
আর এখন লালিও থাকে, আসার খাওয়ার সময় খেয়ে পালিয়ে যায়, এই করে।